নমস্কার, আমি Gourab Gobinda Biswas, medical technologist. এখন আমি আপনাদেরকে দেখাবো সিবিসি রিপোর্ট দেখে কিভাবে বুঝবেন যে আপনার blood cancer হয়েছে। blood cancer মূলত চারটে টাইপ, তার দুটো টাইপ আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, ALL, AML, CLL, CML। ALL এর ফুল মিনিং হলো অ্যাকুট লিম্ফোব্লাস্টিক লিউকেমিয়া। AML এর ফুল মিনিং হলো অ্যাকুট মায়োলয়েড লিউকেমিয়া। CLL এর ফুল মিনিং হলো chronic lymphocytic leukemia. CML chronic myeloid leukemia. এখন আমি আলোচনা করব ক্রনিক লিম্ফোসাইটিক লিউকেমিয়া নিয়ে। সাধারণত ক্রনিক লিম্ফোসাইটিক লিউকেমিয়া বয়স্কদের ক্ষেত্রে হয়ে থাকে। এতে হেমোগ্লোবিনের পরিমাণ কমে যাবে, টোটাল WBC কাউন্টের পরিমাণ বেড়ে যাবে, তারপর লিম্ফোসাইটের পরিমাণ বাড়বে, প্লাটলেটের পরিমাণ কমতেও পারে, বাড়তেও পারে। তবে সবসময় যে প্লাটলেটের পরিমাণ কমবে তা নয়, এখানে কোনো ব্লাড সেল পাওয়া যাবে না। সিবিসির রিপোর্ট দেখে কিভাবে বুঝবেন যে এটা CLL? এখানে হেমোগ্লোবিন নর্মাল হলো পুরুষদের ক্ষেত্রে 13 থেকে 17, মহিলাদের ক্ষেত্রে হলো 12 থেকে 16 গ্রাম পার ডেসিলিটার। পেশেন্টের আসছে 9.1 গ্রাম পার ডিএল, যা নর্মাল রেঞ্জের তুলনায় অনেক কম। টোটাল WBC count 4000 থেকে 11,000 কিউবিক মিলিমিটার। এখানে পেশেন্টের টোটাল WBC count আসছে 2,08,200 কিউবিক মিলিমিটার, যা নর্মাল রেঞ্জের তুলনায় অনেক বেশি। এখানে মনে রাখতে হবে ক্রনিক লিম্ফোসাইটিক লিউকেমিয়ায় 1 লাখের উপরে টোটাল কাউন্ট দিবে এবং এখানে কোনো ব্লাড সেল পাওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। তারপর হলো লিম্ফোসাইট। লিম্ফোসাইটের নর্মাল রেঞ্জ হলো শিশুদের ক্ষেত্রে 25 থেকে 62%, বয়স্কদের থেকে 20 থেকে 40%। এখানে পেশেন্টের লিম্ফোসাইট আসছে 89%, যা নর্মাল রেঞ্জের তুলনায় অনেক বেশি।
তারপর আরবিসি প্যানেলের প্যারামিটারগুলো দেখলেও বোঝা যাবে। এখানে সর্বশেষ প্লাটিলেট কাউন্ট আসছে 2,24,000, যা নর্মাল রেঞ্জ হলো 1,50,000 থেকে 4,50,000 কিউবিক মিলিমিটার। ক্রনিক লিম্ফোসাইটিক লিউকেমিয়ার ক্ষেত্রে প্লাটিলেট অনেক সময় কমতে পারে, আবার নাও কমতে পারে। এখন আমি মাইক্রোস্কোপে দেখাবো ক্রনিক লিম্ফোসাইটিক লিউকেমিয়ার সেলগুলো দেখতে কেমন। সর্বপ্রথম আমি 10x অবজেক্টে স্লাইড ফিক্সড করে নেব, তারপর 40x অবজেক্টে দেখব। তো বন্ধুরা, এই হলো ক্রনিক লিম্ফোসাইটিক লিউকেমিয়া ক্যান্সারের পেশেন্ট। এখানে কোনো ব্লাস্ট সেল পাওয়া যাবে না, ম্যাক্সিমাম ক্ষেত্রে না পাওয়ার সম্ভাবনা বেশি, দু এক ক্ষেত্রে পাওয়া যেতেও পারে। সাধারণত এটা 50 ঊর্ধ্বে বয়সদের ক্ষেত্রে ক্রনিক লিম্ফোসাইটিক লিউকেমিয়া হয়ে থাকে। এখানে সব সেলই লিম্ফোসাইট। এভাবে দেখতে হবে প্রতিটা ফিল্ডে। আমরা যে সিবিসি রিপোর্ট দেখিয়েছি তাতে 2,08,200 কিউবিক মিলিমিটার কাউন্ট দিয়েছে, যা নর্মাল রেঞ্জ হলো 4,000 থেকে 11,000 কিউবিক মিলিমিটার। এখানে কোনো ব্লাড সেল দেখতে পাওয়া যাচ্ছে না। এভাবে প্রতিটা ফিল্ড দেখতে হবে। তো বন্ধুরা, এই হলো সব লিম্ফোসাইট। লিম্ফোসাইটগুলো ভালো করে দেখতে হবে। এলো ব্লাড ক্যান্সারের ক্রনিক লিম্ফোসাইটিক লিউকেমিয়া। তো বন্ধুরা, এত সময় আমি আপনাদেরকে ক্রনিক লিম্ফোসাইটিক লিউকেমিয়া
সম্পর্কে ধারণা দিলাম। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।